গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো, ভাবছো যে আমি সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি, তো তার জন্য ভিডিওটা দেখতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো। কোথায় যাচ্ছি খুব সারপ্রাইজ, ঠিক আছে? আগে থেকে কিছু বলবো না, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো পৌঁছে গেছি গন্তব্যস্থলে। দেখো এখন এই যে রিক্সা করে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? বড়মার মন্দিরে। চলো গিয়ে দেখা হচ্ছে। তো এই যে দেখো, এই যে বড়মার গলিতে ঢুকলাম। এই যে ভিড় দেখো, আজকে গলিটাই ভিড়, মন্দিরে কেমন ভিড়, বাবা রে বাবা, দেখো ওখানে
পৌঁছে তো গেলাম নৈহাটির বড়মার কাছে। আর ভিড় দেখেছো, প্রচণ্ড ভিড়। তোমাদের একটা কথা বলি, জানো তো, আমার এই 33 বছর বয়সে বহুবার এসেছি। যেহেতু আমার মামা বাড়ি যেতে হয় এই রাস্তা দিয়েই, ওপার মানে নদীর ওপারে ফেরি পার হয়ে, কিন্তু কখনো অবধি মায়ের পুজো দেওয়া তো দূরের কথা, মাকে দর্শন পর্যন্ত করা মানে সৌভাগ্য হয়নি। মানে কথায় আছে না, ঠাকুর না টানলে সম্ভব হয় না, তো সেরকমই ব্যাপার, ঠিক আছে? তো সেই সৌভাগ্যটা আমার আজকেই মনে হয় এসেছে। তো দেখো ভিড় তো প্রচণ্ডই, যেহেতু আজকে মহালয় অমাবস্যা, তো আমরা তো চলে এসেছি। তাতে যতটাই লাইন হোক পুজো দিয়েই আজকে মাকে যাব, মায়ের দর্শন করেই যাব। তো তোমরা সঙ্গে থাকো, দেখি কতটা কি তোমাদেরকে দেখাতে পারবো। তোমরাও আমার সঙ্গে সঙ্গে মায়ের দর্শন করে নেবে, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো।
প্রচন্ড ভিড় দেখছি রাস্তায়, তো প্রচন্ড ভিড়। তো দেখো চলে এসেছি মন্দির। এই যে মন্দিরটা বাইরে থেকে দেখো, মন্দিরটা বাইরে থেকে দেখে নাও। আর ভিড় দেখো, ভিড়, লোক দেখো। হ্যাঁ হ্যাঁ, লাইন দেওয়া লাগবে না?
লাইন আছে, লাইন তো তোমরা ওই গেটটা থেকে ঢুকতে হবে।
হ্যাঁ,
এখানে জুতো রাখো, এখান থেকে ডালা নাও।
বলছে এই যে
মন্দিরে ওই গেট দিয়ে ঢুকবে, এই গেট দিয়ে বেরোবে। লাইন আছে। আজকে অমাবস্যা না, আজকে ভিড় আছে, হ্যাঁ, আবার এখন যে পুজোটা দিচ্ছেন ডাইরেক্ট মায়ের কাছে দিতে পারবে।
লাইন দিতে হবে।
ঘাট পর্যন্ত চল, দেরি হবে না,
ওখানে গিয়ে তুমি ওখানে জুতো রাখলে তোমাকে আবার হেঁটে যেতে হবে অতটা, সেটা বোঝো।
ও সামনের দিকে চলো, দেখি দাদা, সামনের দিকে চলো একটু।
জুতো রাখতে পারবে না। এই তো মন্দিরে গিয়ে এখানে জুতো খুলে ডালা নিয়ে তোমরা চলে যেতে হবে।
চলো সামনের দিকে এখান থেকে ধরো ফোনটা, ধরো ফোনটা, ধরো। লাইন দেখো, প্রচুর লাইন, প্রচুর প্রচুর। আমরা এখন মন্দিরের লাইনে দাঁড়িয়ে আছি, প্রায় মন্দির থেকে 1 থেকে 1.5 কিলোমিটার দূরে। দেখো একটু জাস্ট এখান থেকে। তো 2 ঘন্টা লাগবে মনে হয় আমাদেরকে লাইনে। এসেছি যখন পুজো দিয়েই যাব।
তো এখানে দেখো আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, আর একদম গঙ্গার পাড়ে মা ব্রহ্মময়ী মায়ের মন্দির রয়েছে। তো চলো তোমাদেরকে মা ব্রহ্মময়ী মায়ের মন্দির ঘুরিয়ে নিয়ে আসি। আর লাইন তো আমার আছেই, যেহেতু আমরা অনেকটা দূর থেকে লাইন দিতে দিতে এসেছি, তো এখনও মায়ের মন্দির অনেক দূরে। তো চলো মা ব্রহ্মময়ী মায়ের মন্দির ঘুরে মায়ের দর্শন করে নিই। একদম নদীর পাড়ে, একদম নদীর পাড়ে, কি সুন্দর দেখো, দেখেছো?
দেখতে পাচ্ছ মাকে। তো দেখো এই যে নদী, এই যে গঙ্গা নদী, আর একদম নদীর পাড়েই আমরা দাঁড়িয়ে আছি মন্দিরে। দেখেছো কি সুন্দর পরিবেশ। তো খুব ভালো লাগলো মন্দিরটায় এসে। আগে এই মন্দিরটা আমি দেখেছি কিন্তু আসা হয়নি, বলছি না আগে এইখান থেকে বহুবার মামাবাড়ি গেছি এসেছি, কিন্তু কখনো মায়ের দর্শন করা আমার সৌভাগ্য হয়নি। তো দেখো কতটা লাইন। তো আমরা প্রায় লাইন 1 থেকে 1.5 কিলোমিটার পেছন থেকে লাইন দিয়ে চলে এসেছি, প্রায় কাছাকাছি এসে গেছি। এই যে এই রোডটা দিয়ে লাইন দিয়ে পেছন দিকে অন্য রোডে চলে গেছিলাম লাইন দিতে। তো এখন প্রায় এই রোডে এসে গেছি। এই যে মানে মন্দিরটা যে রোডে, সেই রোডেই এসে গেছি। তো এখনও আমাদের অনেকটাই টাইম লাগবে। আজকে একটা ভালো দিন তো, মহালয়। বহু দূর দূর থেকে মায়ের ভক্তরা মায়ের টানে এখানে চলে এসেছে, বহু দূর দূর থেকে। দেখো মানে বড় মা এতই জাগ্রত এখানে, তো সবাই যা যা মানত করে সবার মনস্কামনা পূর্ণ হয়। দেখো গঙ্গা থেকে স্নান করে সবাই কি বলে ডন্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরে যাচ্ছে। তো সবাই চলে এসো একবার বড় মার কাছে। তো দেখো এইখানে এই যে এই কাকিমারা এখানে ফুলের ডালা নিয়ে বসে, প্রচুর ইনকাম, প্রচুর ইনকাম। ওনারা নিজেরাই আমাকে বললো যে প্রচুর ইনকাম, কিন্তু এটা রেগুলার হয় না, রেগুলারটা কম হয়, বিশেষ বিশেষ দিনে খুব ইনকাম হয়। তো যাই হোক, মায়ের মন্দির আছে বলেই ওনাদের কিছু জীবিকা নির্বাহ করতে পারছে। তো এই যে দেখো মন্দিরের সামনে প্রায় চলে এসেছি, এবার মন্দিরে ঢুকবো। দেখেছো একদম রোডের পাশে, বলো কি আমার কপাল, এই সামনে দিয়ে গেছি অথচ মন্দিরটা পর্যন্ত আমি দেখিনি না, ঠাকুর না টানলে যেটা হয়। তো দেখো মন্দিরের ভেতরে চলে এসেছি। ভেতরেও দেখতে পাচ্ছ এক এক সঙ্গে প্রায় 80 জন করে ঢোকাচ্ছে। তো এখানে দেখো এই যে রাধা মাধবের খুব সুন্দর বিগ্রহ রয়েছে, তো রাধা মাধবকে দর্শন করে নাও। গোপাল সোনা আছে এখানে, দেখেছো খুব সুন্দর। আর এইখানেই রয়েছে মায়ের মূর্তি। তো আমরা চলো, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে এই যে বেরিয়ে পড়েছি। এবার যাচ্ছি আমার মামা বাড়ি, মানে আমার মামা বাড়ি হচ্ছে গঙ্গার ওপারে।
তো এত দূর এসে মামাবাড়ি ঘুরতে যাব না, সেটা তো হয় না। তো একটু মামাবাড়িও যাব, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আমার মামাবাড়িতে গিয়েও মামাবাড়ি কোথায় বা মামাবাড়ি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সেটা নেক্সট ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে নয়। তো তোমরা সঙ্গে থাকো। এখন আমরা ফেরিঘাটে যাচ্ছি, লঞ্চ ধরবো, লঞ্চে করে নদীর ওপার যাব। নদীর এপারটা হচ্ছে নৈহাটি আর ওপারটা চুঁচুড়া। তো চলো, হুগলি মানে এটা ওপারটা হুগলি বা চুঁচুড়া। এবার যাই, তোমাদেরকে নদী, গঙ্গা নদী দর্শন করিয়ে দেব। দেখেছো লাইন, দেখো শুধু লাইন। মানে আমি তো দৌড়াতে দৌড়াতে গিয়ে লাইনের পেছনে দাঁড়িয়েছি, আমার বাবা আস্তে আস্তে গিয়েছে, তো আমার পেছনেও তারপরেও প্রায় যতটা মানে প্রায় ওরকম আরও 1-1.5 কিলোমিটার পেছনে লাইন পড়ে গেছে, প্রচুর লাইন দেখো। আর সব থেকে কী ভালো লাগলো মায়ের মন্দিরে, এখানে কোনো ভিআইপি টিকিট নেই।
তো আমরা ঘাটে চলে এলাম, আর ঘাটে দেখো লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। তো আমরা তাড়াতাড়ি করে টিকিট কেটে নিয়ে লঞ্চের দিকে যাচ্ছি। আর দেখো এখানে এই যে আজকে অনেকে গঙ্গা স্নান করবে, তারপরে কি করে না যে তর্পণ অর্পণ করে সবাই, সেটা করছে। আর দেখো গঙ্গাটা কি সুন্দর লাগছে, দেখেছো? আমারও খুব ইচ্ছা ছিল গঙ্গা স্নান, তো আমি অনেকবার করেছি গঙ্গা স্নান, বহুবার এই নদীতে স্নান করেছি ছোটোবেলা থেকে। তো দেখো বর্ষাকালে গঙ্গা পুরো ফুলে ফেঁপে রয়েছে। তো আমরা লঞ্চে উঠে পড়েছি। তো চলো আর ভিডিওটা বেশি বড় করব না।
তো বন্ধুরা, আমার তো খুব ভালো লেগেছে আজকে বড়মার দর্শন করে। তো তোমরাও বলো তোমাদের কেমন লেগেছে। দেখা হচ্ছে নতুন ভিডিও।